আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে দ্বিতীয় শ্রেণীর অধ্যায় 6 32 পৃষ্ঠার জোড় বিজোড় সংখ্যা ও সংখ্যা প্যাটার্ন চ্যাপ্টারের 7 নং প্রশ্নগুলোর সমাধান করব। তো নিচের সংখ্যার প্যাটার্ন খুঁজে বের করি এবং গোল দাগ দেই। 7-এর 1 নং প্রশ্নটি ছিল 1 করে বৃদ্ধিতে 5 থেকে 10 পর্যন্ত, অর্থাৎ 1 করে বাড়বে 5 থেকে 10 পর্যন্ত দেখব। এখন দেখব হচ্ছে এই যে এখান থেকে খুঁজে বের করব। এখানে একটা করে দেওয়া আছে, দেখুন 30, 35, 40, 45, 50, 55। তো 30 থেকে 55 পর্যন্ত আছে আর প্রত্যেকটায় 5 করে বৃদ্ধি পাইছে। আর আমাদের 1 নম্বরে ছিল 1 করে বৃদ্ধিতে 5 থেকে 10 পর্যন্ত বের করব। এখন এখানে দেখব 5 থেকে 10 পর্যন্ত 1 করে বাড়ছে কোনটায়। তো এখানে দেখুন 5, 6, 7, 8, 9, 10, এখানে কিন্তু 1 করে বৃদ্ধি পাইছে। তো এটাকে আমরা গোলদাগ দিব। তো এই 5 থেকে 10 পর্যন্ত এটাকে আমরা গোলদাগ দিয়ে আটকিয়ে দিব। তো এখানে এই 1 নম্বরের সমাধান হয়ে গেছে, এটাই হচ্ছে 1 নম্বরের সমাধান, গোলদাগ দিয়ে দিয়েছি। এখন 2 নং প্রশ্নটি দেখব। 2 করে কমে 48 থেকে 38 পর্যন্ত। এখন 2 করে কমবে, 48 থেকে শুরু হবে, 38 পর্যন্ত থামবো। দেখব এখন এটা কোথায় আছে। এখানে দেখুন 2 করে কমতেছে 48, 46, 44, 42, 40, 38। এই 48 থেকে 38 পর্যন্ত আসছে, 2 করে কমছে। তো আমরা এটাকেও গোলদাগ দিয়ে আটকে দিব। তো 48 থেকে 38 পর্যন্ত আমরা এটাকে গোলদাগ দিয়ে দিয়েছি। তো এটা হচ্ছে 2 নং প্রশ্নটির সমাধান। এখন হচ্ছে 3 নং প্রশ্নটি দেখব। তো 3 নং প্রশ্নটি হচ্ছে 3 করে বৃদ্ধিতে 9 থেকে 24 পর্যন্ত। এখন দেখব 9 থেকে 24 পর্যন্ত 3 করে বাড়ছে কোনটায়। তো আমরা এখানে একটু খেয়াল করবেন, ভালো করে একটু দেখে নেবেন। তো এখানে দেখুন 9, 12, 15, 18, 21, 24। আমাদের 3 নং প্রশ্নটি ছিল 3 করে বৃদ্ধিতে 9 থেকে 24 পর্যন্ত। এখানে কিন্তু 3 করে বাড়ছে, 9 থেকে 24 পর্যন্ত গেছে। তো আমরা এই 9 থেকে 24 পর্যন্ত গোলদাগ দিব, কারণ এখানে হচ্ছে 3 করে বৃদ্ধি পাইছে। তারপরে 4 নং প্রশ্নটি হচ্ছে 5 করে কমে 50 থেকে 40 পর্যন্ত। এখন দেখব 50 থেকে 40 পর্যন্ত 5 করে বাড়ছে। এখানে দেখুন 50 আছে, 50-এর পরে 45, কিন্তু এদিক কিন্তু ঘর নাই। 50-এর পরে 60 আছে, তো এখানে কিন্তু 5 করে বাড়ে নাই। আরেকটা 50 আছে হচ্ছে এখানে 50, তারপরে 45 আছে, কিন্তু এখানে কিন্তু 50-এর পরে 12 আছে, তার মানে এটা কিন্তু হবে না। তো আমরা একটু ডান দিক দেখে দেখি। তো 50-এর পরে দেখুন 55 আছে, 60 আছে, আর আমাদের প্রশ্নে বলছে 50 থেকে 40 পর্যন্ত 5 করে কমবে। তো এখানে দেখুন 50, তারপর আছে 48, 46, 5 করে কমে এরকম কিন্তু নাই। তো আরেকটা আছে এখানে 50, 45, 40, তো এটা কিন্তু হয়। আরেকটা আছে 50, 45, 40, এটা কিন্তু হবে। তো এটা যেহেতু আগে থেকে ছিল 50, 45, 40, এটা হবে না, তো হবে হচ্ছে এটা 50, 45, 40। এখানে কিন্তু ছিল কি 5 করে কমে 50 থেকে 40 পর্যন্ত যাবে, তো 5 করে কমছে 50, 45, 40। তো আমরা এখানে গোলদাগ দিব 50, 45, 40, তো এটাকে আমরা গোলদাগ দিয়ে আটকাই দিব। তো এটা হচ্ছে এই 7 নং প্রশ্নগুলোর যে 1 থেকে 4টা ছিল প্রশ্ন, তো এটারই সমাধান। তো আপনারা এটা ভালো করে দেখে একটু বুঝে নেবেন। তো।